গল্প বাবরি চুলওয়ালা পর্ব পাঁচ। লেখা মিশু মনি। বিশাল বড় এক বাজার। বাবরিচুলের সঙ্গে ঘুরে ঘুরে দেখছি। বেশ অ্যাডভেঞ্চার কাজ করছে আমার ভেতর। খোলামেলা দোকানে স্পর্শা, শুটকি মাছ, বাতাসা, মুড়ি মুরকি থেকে শুরু করে গ্রামীণ ঐতিহ্যের সবকিছুই এখানে আছে। এক দোকানে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। আমি দেখে লোভ সামলাতে না পেরে বললাম, খাবেন? আপনি খাবেন? হুম। বাবরিচুল মুচকি হাসল। জিলাপির দোকানের সম্মুখে বেঞ্চিতে বসলাম আমরা। দোকানদার জিজ্ঞেস করল, দুই প্লেটে না এক প্লেটে? বাবরিচুল হতচকিত হয়ে উত্তর দিল, দুই প্লেটে দেন। আমি কেন যেন হাসি বন্ধ রাখতে পারলাম না। একদিন তো এক প্লেটেই খেতে হবে। আজকের এসব ভদ্রতা সেদিন কোথায় যে ভেসে যাবে। আমাদের দুজনের হাতে দুইটা পিরিচে করে জিলাপি দেয়া হলো। গরম গরম গুড়ের জিলাপি। আমি মন ভরে জিলাপি খেলাম। খেতে খেতে বাবরিওয়ালা আমাকে বলছিল, এই জায়গার হাট অনেক বিখ্যাত। সপ্তাহে একদিন এরকম হাট বসে। সেদিন বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে বাজার সদাই কিনতে। জিলাপি খাওয়া শেষ করে আবারও আমরা ঘুরতে লাগলাম। মেলা মেলা একটা আমেজ। এক দোকানে বিক্রি হচ্ছে ফেরিওয়ালাদের মতো মেয়েলি জিনিসপত্র। আমি কিঞ্চিত আগ্রহ প্রকাশ করতেই বাবরিচুল বলল, যা ইচ্ছে নিন। জিনিসগুলো নেড়েচেড়ে দেখলাম, কিছুই পছন্দ হলো না। কিছু দূর এগিয়ে গিয়ে দেখি একটা পাটিতে ছোট ছোট হাঁড়িপাতিল বিক্রি হচ্ছে। আমি উচ্ছ্বসিত হয়ে সামনে বসে কয়েকটা পাতিল ধরে ধরে দেখছিলাম। হঠাৎ আর চোখে তাকাই বাবরিচুলের দিকে। সে বিরক্ত হচ্ছে কিনা বোঝার জন্য। অথচ তাকিয়ে দেখি তার মুখে বিরক্তির ছিটেফোঁটাও নেই, বরং অদ্ভুত এক মোহনীয় হাসি লেগে আছে মুখে। আমি কয়েকটা হাঁড়িপাতিল কিনলাম। অনেকদিন পর এরকম হাঁড়িপাতিল দেখে আনন্দ হচ্ছে আমার। বাবরিচুল বলল, আপনি দেখি ভেতর থেকে আসলেই একটা বাচ্চা। কত বছর পর এরকম হাঁড়িপাতিলের দোকান দেখলাম জানেন? সেই যে ছোটবেলা আব্বুর সঙ্গে মেলায় গিয়ে কিনতাম। আহা শৈশব! এরপর থেকে আর কোনোদিন এগুলো চোখেই দেখিনি। বাবরিওয়ালা মাথা ঝাঁকিয়ে বলল, তাই বলে আপনার বয়সী একটা মেয়ে এই বিশাল বাজার ঘুরে ঘুরে কেনার মতো কিছুই পেল না? মেয়েদের চুড়ি ফিতা রেখে আপনি কিনলেন বাচ্চাদের হাঁড়িপাতিল। হা হা। সে হাসছে। আশ্চর্যের ব্যাপার হলো তার হাসি দেখে আমার একটুও রাগ হচ্ছে না, বরং ভালো লাগছে। আমার জামাকাপড়ের ব্যাগটা শুরু থেকেই ওর কাছে। এবার হাঁড়িপাতিলের ব্যাগটাও নিয়ে নিল। হাঁটতে হাঁটতে একটা কুকুরকে এড়িয়ে চলে গেলাম। বাবরিওয়ালার আওয়াজ শুনে পেছনে তাকিয়ে দেখি সে কুকুরটার সঙ্গে বসে গল্প করছে।
তারপর উঠে গিয়ে দোকান থেকে একটা বনরুটি কিনে কুকুরটাকে খেতে দিল। এরপর আবার হাঁটা ধরল আমার সঙ্গে। কিছুক্ষণ পরে দেখি একটা ছোট বাচ্চা ভা ভা কাঁদছে। হাতের ব্যাগ দুটো আমাকে দিয়ে সে দৌড়ে গিয়ে ওই বাচ্চার সামনে ঝুঁকে জিজ্ঞেস করল, কি হয়েছে বাবা? বাচ্চাটি আরও জোরে কাঁদতে লাগল। বাবরিওয়ালা আদর করে জিজ্ঞেস করল, তুমি কার সঙ্গে এসেছ? বাবাকে খুঁজে পাচ্ছ না? ছেলেটা কান্নার গতি আরও বাড়াল। চিন্তিত মুখে এদিক সেদিকে তাকালো বাবরিচুল। মুহূর্তেই ছেলেটার মা এসে বললেন, ওকে কাঁদতে দেন, আমি মাইর দিছি দুইটা, যেটা দেখে সেটাই কিনতে চায়। বাবরিচুল মহিলার সামনে ভদ্রতা সূচক হাসি দিয়ে বলল, ঠিক আছে, আমি অন্য কিছু ভেবেছিলাম। তবে আন্টি, প্লিজ ওকে মারবেন না। এতটুকু বাচ্চার গায়ে মারার জায়গা কোথায় বলেন? মহিলা ভ্রু কুঁচকে তাকালো। বিরক্ত হচ্ছে সে, যেন মায়ের চেয়ে মাসির দরদ বেশি। বাবরিচুল সেই দৃষ্টিকে উপেক্ষা করে বলল, আন্টি, আপনি রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। ওকে ঠান্ডা মাথায় বোঝালে ও বুঝবে। দুষ্টুমি করো না বাবু, তুমি একটা গুড বয়। বলেই হাঁটা ধরল বাবরিচুল। আমি বললাম, আর একটু হলে মহিলা আপনাকেই দুইটা বসিয়ে দিত। হা হা হা। যেভাবে রেগে আছে, তাতে এটা অস্বাভাবিক কিছু না। আপনি কি সবসময়ই এমন মানবিক নাকি সঙ্গে মেয়ে আছে দেখে একটু ঢং করছেন? বাবরিচুল অবাক হয়ে বলল, আপনাকে আমার মোটেও মেয়ে মনে হয় না, একটা বাচ্চা মনে হয়। আপনাকে দেখানোর কিছু নেই। আমি খানিকটা রেগে উত্তর দিলাম, যাক ভালো। কিন্তু এবার নিশ্চয়ই বুঝতে পারছেন সেদিন আমাকে ওই কথা জিজ্ঞেস করাতে আমারও খারাপ লেগেছিল। কোন কথা? এই আপনি সবসময়ই এমন অবুঝ নাকি ইচ্ছে করে এমন ভান করেন? বাবরিচুল ফিক করে হেসে ফেলল। তারপর এদিক সেদিকে তাকিয়ে বলল, সেই সকালবেলা বের হয়েছেন, খিদে পায়নি? হুম। পাবে না কেন? কিছু খাবেন? খাওয়া যায়। ভালো একটা রেস্টুরেন্ট দেখে বসি। এখানে যেটা পাবেন সেটাকে বলে হোটেল, রেস্টুরেন্ট না। তবে এই ব্যাপারটা কিন্তু আমার ভালোই লাগল। আজ মেয়ে হলে বলতেন, জিলাপি খেয়ে পেট ভরে গেছে। আপনি যে ভেতর থেকে বড় হননি, সেটা বোঝা যায়। আমি ঠোঁট বাঁকা করে বললাম, এসব কি ধরনের কথা? ক্ষুধা পেলেও লাগেনি কেন বলবো? মিথ্যা বলার প্রয়োজন আছে কি? ক্ষুধা পেলেও মেয়েরা চক্ষুলজ্জার কারণে কখনো মুখ ফুটে বলে না, চলুন কিছু খাই।
মেয়েরা বরং ক্ষুধা পেটে নিয়েও সেটা লুকিয়ে রাখে। ও আচ্ছা, এত কিছু জানেন যখন, আপনিই তাহলে মেয়ে। আর আমি শিশু। ওকে? আমাকে কোন অ্যাঙ্গেল থেকে মেয়ে মনে হচ্ছে মিস মীরা? এই জলজ্যান্ত পুরুষ মানুষটাকে আপনি মেয়ে বলতে পারলেন? আমি উত্তর দিলাম না। আমার মেজাজ খারাপ হয়েছে। ক্ষুধা লাগলেও নাকি লুকাতে হবে? ওই মেয়েলি স্বভাব আবার নাই বা হলো। একটা খাবারের হোটেলে এসে বসলাম আমরা। আমি ভেবেছি কিছুই অর্ডার দিব না। আমাকে অযথা কথা শোনানো। তার যা ইচ্ছে হয় অর্ডার করুক। আমাকে গাল ফুলিয়ে বসে থাকতে দেখেও তার এতটুকু মায়া হচ্ছে না। রাস্তার কুকুরের জন্য তার মায়া, হারিয়ে যাওয়া শিশুর জন্য মায়া, অথচ আমার জন্য কোনো মায়া নাই। আমি রাগ করে বসে আছি, একবার সরিও বলার প্রয়োজন মনে করছে না। কি কি খাবার আছে? এর উত্তরে দোকানের ছেলেটা বলল, মোরগ পোলাও, মুরগির বিরিয়ানি, ভাত, গরুর গোশ, পরাটা, ডালভাজি। বাবরিচুল আমাকে জিজ্ঞেস করল, কি খাবেন? আমি একটা ছোট ছোট্ট শ্বাস ফেলে বললাম, খাবো না কিছু। কেন? মেয়ে মানুষ হওয়ার চেষ্টা করছি। সে ফিক করে হেসে ফেলল। তারপর আমাকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করেই ছেলেটাকে বলল, গরু দুইটা, ভাত দুইটা, সালাদ থাকলে দিবা, আর সঙ্গে দুইটা কোল্ড ড্রিঙ্কস। আমি ভ্রু কুঁচকে চেয়ে আছি। তাকে কেউ বলেছে মীরার ভাত খেতে ইচ্ছে করছে? এত বেশি বুঝলে তো হবে না। আমার আসলে মোরগ পোলাওয়ের ঘ্রাণেই ক্ষুধা বেড়ে যাচ্ছে। মেয়ে মানুষ হবার চেষ্টায় মুখ ফুটে বলতে পারছি না। বাবরিচুল বলল, গরুর গোশত ছাড়া বাকি আইটেমের টেস্ট ভালো হবে না। ভাত খেয়ে নেই, তারপর রওনা দিব। এমনিতেই দেরি হয়ে যাচ্ছে। আমি মুখ বন্ধ করে রেখেছি, কথা বলবো না। আজকে বাকি সময় মুখ বন্ধ রাখবো বলে ঠিক করেছি। বাবরিওয়ালা এই এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, লোকজনের কারবার নিয়ে আমাকে গল্প শোনাচ্ছে। তার কথা শুনছি চুপচাপ। রাগ করলেও কথা শুনতে তো দোষের কিছু নেই। খাবার চলে এলো। খাবো কি না বুঝতে পারছি না। চুপচাপ বসে আছি। বাবরিওয়ালা হাত ধুয়ে এসে খাওয়া আরম্ভ করল। তার চুলগুলো আবার বড় হয়েছে। কপালের ওপর এসে ঝুঁকে আছে এক গোছা বাবরি চুল। সে মাথা ঝাঁকি দিয়ে চুলগুলো সরিয়ে আবারও খেতে লাগল। এদিকে আমার যে ক্ষুধা পেয়েছে, আমি যে বসে আছি, সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই।
আশ্চর্য! এ কেমন মানবিকতা তার? সে কিছুক্ষণ পরে বলল, খাবারটা ফেরত নিতে বলবো? খাবেন না যেহেতু। আমি কি বলবো বুঝতে পারছি না। এর কোনো মানে হয়? না হয় না। নিছক আমাকে রাগানোর চেষ্টা করা হচ্ছে। সে বলল, খাবারটা ভালোই। বিয়েবাড়ির মতো মজা না, তাও ভালো। খাওয়া যাচ্ছে। হাত ধুয়ে আসুন মিস মীরা। আমি অন্যদিকে তাকিয়ে রইলাম। সে আমার দিকে তাকিয়ে খাবার চিবোতে চিবোতে বলল, চেহারা দেখে মনে হচ্ছে গরুর মাংস আপনার ভালো লাগছে না। এই ব্রো, এদিকে আসো। এই ভাতের প্লেটটা নিয়ে যাও। আমি থ হয়ে গেলাম। সত্যি সত্যি আমার সামনে থেকে ভাতের প্লেট নিয়ে যেতে বলেছে সেটা বিশ্বাস হচ্ছে না। কিন্তু এরপর সে আমাকে অবাক করে দিয়ে বলল, এটা নিয়ে যাও, একটা মোরগ পোলাও দাও। আমি চমকে উঠলাম। এক ঝটকায় আমার রাগ খানিকটা কমে গেল। সে কিভাবে জানল আমার মোরগ পোলাও খেতে ইচ্ছে করছে? আশ্চর্য! মোরগ পোলাও এসে গেল। এবার তো চুপচাপ বসে থাকা দায়। একদিকে ক্ষুধায় পেট চো চো করছে, অন্যদিকে সামনে গরম গরম পোলাওয়ের ঘ্রাণ। আমি মনে মনে বললাম, মাইনকার চিপায় পড়ছিস মীরা। বাবরিচুল বলল, আমার কথায় কষ্ট পেলে সরি। খাবারটা খেয়ে নিন। আমাদের দেরি হয়ে গেলে সবাই কল দেয়া শুরু করবে। আমি এবার আর কিছু ভাবলাম না। চামচ দিয়ে খেতে আরম্ভ করলাম। সত্যিই এর স্বাদ তেমন একটা ভালো হয়নি। বাবরিওয়ালা খুব আয়েশ করে ভাত খাচ্ছে। তার ভাত খাওয়া দেখে আমার ইচ্ছে করে বলি, দুইটা ভাত দেন না ভাই। চুপচাপ বিষাদ পোলাওটাই খেয়ে উঠলাম। পুরোটা খেতে পারলাম না। অর্ধেকটা খেয়ে বাকিটা রেখে দিলাম। বাবরিচুল বলল বাকি অর্ধেক পার্সেল করে দিতে। আমি ভেবেই পেলাম না, এই অর্ধেক বিরিয়ানি সে কার জন্য নিয়ে যাবে। খাওয়া দাওয়া শেষে বাইরে এসে সে আমাকে বলল, এখানে একটা মিষ্টির দোকান আছে। খুব ভালো হয় ওদের মিষ্টি। চলুন খাই। আমি তাকে অনুসরণ করলাম। পথে একটা কুকুরকে দেখে সে পোলাওয়ের প্যাকেট খুলে কুকুরের সামনে রাখল। বিড়বিড় করে বলল, খা। কার এটো খাবার খাচ্ছিস জানিস? ওনার নাম মীরা। খুব সুন্দরী। এরকম সুন্দরী আপার খাওয়া বিরিয়ানি খেতে শরীরে একটা ভাব আসছে না? হু, আসছে। তাহলে খা। তুই সুন্দরের কি বুঝবি? তুই শুধু বুঝবি খাবার। কথাগুলো বলে সে উঠে আসলো। আমি মুখ টিপে হাসছি। এই সামান্য কয়েকটা কথাতেই আমার মন খারাপের মেঘটা হঠাৎ করে উড়ে অন্য আকাশে চলে গেছে।
মিষ্টির দোকানে ঢুকে আমার পছন্দের মিষ্টি কোনটা জানতে চাইল সে। তারপর সেই মিষ্টিটা পিরিচে করে আমাকে দিতে বলল। আমি একটা বেঞ্চিতে বসে মিষ্টি খাচ্ছি। ওদিকে সে উঠে গিয়ে দোকানদারকে বলল, দশ কেজি মিষ্টি দিন। আমি হা হয়ে গেলাম। হয়তো বিয়েবাড়ির জন্য।